প্রিয় সংগ্রামী বন্ধুগণ, খুব বেশি লং বক্তব্য আমি দিতে পারি না, খুব সংক্ষেপে বলি। আজকে যে ইসলামী আন্দোলন শরীয়তপুরে যে আয়োজন করছে, এই আন্দোলন বোধ হয় অনেক দিন পরে অনেক দিন পরে আপনারা একসাথে হওয়ার সুযোগ পাইছেন। গত পনেরো বছরে এই সুযোগ পাইছেন আপনারা? পাইছেন? আমরা চেষ্টা করেছি এই গত পনেরো বছর যে স্বৈরাচারী সরকার এই দেশটারে আমাদের যে মুখ তালা মেরে রেখেছিল, সেই মুক্তি সেই মুখ খোলার জন্য আজকে আমরা উন্মুক্তভাবে কথা বলতে পারি। সেই কথা বলার জন্য আমরা চেষ্টা করছিলাম সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে যেন সবাই কথা বলতে পারে। আমাদের আন্দোলন কিন্তু শেষ হয়ে যায় নাই। আমরা কখনো বলি না আন্দোলন শেষ হয়ে গেছে, আমরা বলি আমাদের আন্দোলন কেবল শুরু হয়েছে, আমরা কেবল স্বাধীনতা পাইছি, এখন আমাদের অনেক আন্দোলন বাকি। আপনারা জানেন যে আমাদের প্রশাসন যে যন্ত্র যন্ত্রগুলো আছে, এই যন্ত্রগুলো ব্রিটিশ আমলে শুরু করছিল। ব্রিটিশরা আমাদেরকে শোষণ করার জন্য যা যা প্রয়োজন ছিল সেই কাঠামো আজকে পর্যন্ত বলবৎ আছে। আমরা এই কাঠামোর বিরুদ্ধে আবার নতুন করে নামবো বাংলাদেশে। আমাদের এই শোষণ প্রক্রিয়া যে কাঠামো, সেই কাঠামো পরিবর্তন করতে হবে। আমাদের প্রত্যেককে মুক্ত মুক্ত কণ্ঠে কথা বলার সুযোগ দিতে হবে। যদিও আমরা চলে আসছি, একটা পর্যায়ে আসছি, কিন্তু আপনার গত পনেরো তারিখের পরে, পাঁচ তারিখের পরে দেখতে পাইছেন যে গত পনেরো বছরে যারা আমাদের যা ক্ষতি করছে, গত পনেরো দিনে তার চেয়ে বেশি ক্ষতি বাংলাদেশে হয়েছে। আমরা কাউরে ছাড় দেব না, কাউরে না। ইনশাল্লাহ এই বাংলার বুকে যতদিন পর্যন্ত না তারা মানুষ হবে, সেই মানুষ ব্যতীত অন্য কেউ ক্ষমতায় আসবে না। শুধু মানুষই ক্ষমতায় থাকবে, কোনো পশু ক্ষমতায় আসবে না। আমি এই আমার বক্তব্য লং করবো না, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনারা জানেন যে আমাদের শরীয়তপুরে চোদ্দ জন শহীদ হয়েছে, একত্রিশ জন অসুস্থ এবং এই মুহূর্তে দুইজন নিখোঁজ আছে। আমরা প্রত্যেকের পাশে দাঁড়াবো, যে যেখানে আছেন প্রত্যেককে আমরা চেষ্টা করবেন যেন পাশে দাঁড়াইতে পারেন, আপনাদের সমস্ত মতো তাদের পাশে দাঁড়াবেন। ধন্যবাদ, আপনারা দোয়া করবেন আমাদের।